কথাটা হইল গিয়া, মেয়েদের এত ফেসিলিটিস কেন রে ভাই? মেয়েদের এত ফেসিলিটিস কেন? আগে জানতাম, আগে জানতাম মেয়েরা বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, কিন্তু এখন কি দেখা যাচ্ছে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা অন্তরঙ্গে, বাক্যটা যদিও না চলিত, না সাধু, না পূর্ণাঙ্গ বাক্য, কোনোটাই হয় নাই। তো আপাতত লাইনে আসা হোক। কথাটা হইল গিয়া, মেয়েদেরকে এত ফেসিলিটিস কেন দেওয়া হচ্ছে? ফেসবুকেতে মেয়েরা যখন ভিডিও আপলোড করে, তখন ভিউসের উপর ভিউস, ভিউসের উপর ভিউস এবং ইনকামের উপর ইনকাম তাদের। 4-5 মাস যেতে না যেতেই তাদের ফলোয়ার্সের সংখ্যা 1 লাখ, 2 লাখ। আজব ব্যাপার, এখানে কি আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে না? বিভিন্নভাবে বঞ্চিত করা হচ্ছে। প্রথমত, নাম্বার 1, আমরা যদি কখনো কোনো একটা রেশনিং দোকানে যাই বা ভোটাধিকার প্রদান করতে যাই কিংবা হাসপাতালে যাই, সর্বপ্রথম লেডিস ফার্স্ট, মহিলাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হয়। এত ভেদভাব। আগে জানতাম, ঠিক আছে, সেই ওই আমাদের 14 গোষ্ঠীর ফরদাদা, এর দাদার দাদা তারার আমলে হয়তো বা নারীদের উপর একটু নির্যাতন হতো, কিন্তু গণতন্ত্র আসার পর তো নারীদের জন্য সমান অধিকার দেওয়া হয়েছে, নারী পুরুষের জন্য সমান অধিকার দেওয়া হয়েছে। আপাতত দেখা যাচ্ছে নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার বলতে গিয়ে মেয়েদের জন্য স্পেশাল পুলিশ, মহিলা সংগঠন, মহিলা কমিশন, না জানি আর কি কি রয়েছে। বাট আমাদের জন্য পুরুষ সংগঠন আছে? আমাদের পুরুষের কি কোনো প্রবলেম হয় না? আমরা এই যে প্রত্যেক জায়গায় জায়গায় গিয়ে আমরা যে প্রবলেমে ফেস করি, যে কোনো মুহূর্তে দোষ না থাকা সত্ত্বেও কোনো কোনো না সময় আজকাল মেয়েদের কোনো বিশ্বাস নাই ভাই। হঠাৎ করে এরকম জামা পটস করে, হ্যাঁ, ছিঁড়ে আমাকে ধর্ষণ করার চেষ্টা করেছে, ট্যাগ লাগিয়ে দেবে, বাস, তখন আপনি জেলের হেফাজতে গিয়ে কোন গানটা শুনবেন? মা, আমি বন্দি কারাগারে, এই ধরনের গান। মশার কামড়ে ঘুম আসে না মা। আরে আসবে কেমনে ভাই? জেলের ভিতরে ঢুকলে কি মশার কামড় খায়া কি ঘুম আসবে? সারা জীবন ডালের ভাত ভূতে ধরছে আমরা। এইগুলা কিন্তু মস্ত বড় বেআইনি হইতাছে। এক তো প্রশাসনের বেআইনি, তো আবার এরকম কইলে আবার প্রশাসন নিয়ে আইয়া আমারে গ্রেপ্তার করিয়া লইয়া যায়। থুক্কো, সরি, মাফ করবেন প্রশাসন ভাইয়া, আমার ভুল হইছে, আমি এটা কই নাই, আমি আমার কথা ফেরত নিছি। <clears throat> না, কথা তো হইল গিয়া ভগবানের উপর। এখন ভগবান তো আইতে পারতো না। তা ভগবান, কি করতাছস এটা তুই? না, না, তুই কি করতাছস? তুই না সবার লাগি এক? সকল মানুষ আমার সন্তান কস না তুই? জীব জন্তু, প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, সব কিছুই তোমার মতে সমান। তো আমরা কি অপরাধটা করলাম? নারীদের এত ফেসিলিটিস, হ্যাঁ? নারীদের চেহারা দেখলেই ছেলেরা মোহীভূত, আবির্ভূত হইয়া, হ্যাঁ? মুখ দিয়া লালা নিঃসরণ করিয়া প্রেমে হাবুডুবু খায়। কিন্তু ছেলেদের প্রতি এমন তো হয় না। কোন দুঃখে রে ভাই? হ্যাঁ বাবা ভগবান, কোন দুঃখে? এগুলা কিন্তু ঠিক হইতাছে না, এগুলা ঠিক হইতাছে না। আমাদেরও সুরক্ষা চাই। প্রশাসনের উপর দৃষ্টি আকর্ষণ করিয়া বলিতে চাই, আমাদের উপরও একটা সুরক্ষার ব্যবস্থা করুন। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে নারীরা আমাদেরকে ফাঁসাইতে পারে, এমনকি চলতাছে, দেখা যাইতাছে আজকাল। ফেসবুকেতে আসার পর দেখা যায় নারীরা শুধুমাত্র অর্ধ উলঙ্গ হইয়া নাচানাচি করে, কি কি জানি অন্তর্নিহিত জিনিস দেখার সুযোগ করিয়া দিতাছে। তো এক্ষেত্রে ছেলেরা কি বশীভূত হবে না? ছেলেরা কি এক্ষেত্রে বশীভূত হবে না? তাদের কি ব্যতিরেকি জিনিস কি তাদেরকে উত্তেজনায় সাড়া দেবে না? আর যখন সাড়া দেবে, তখন কি তারা সে এই কি বলে সেটাকে, তারা কি শান্তিতে থাকতে পারবে? সম্ভব না তো ভাই। তখন যখন নারীদের উপর তারা আক্রমণ হানবে, তখন ছেলেদের দোষ। লোভটা দেখাইতেছে কে ভাই? লোভ কে দেখাইতেছে? নারী শক্তি তো লোভটা দেখাইতেছে। এই নারীরাই তো ছেলেদের মাথা খাইতেছে আজকাল। হ্যাঁ, ফেসবুকে আইয়া, সোশ্যাল মিডিয়াতে আইয়া, এই ইনস্টাগ্রামে আইয়া, টিকটকে আইয়া, এ ধরনের শব্দ বার করিয়া মুখ থিকা আমাদেরকে উবলবাল করিয়া চলমান নির্যাতন, চলমান নির্যাতন করতেছে আমাদের। হ্যাঁ, এখন আমরা যদি মেয়েদের জন্য লালা ফালাই, তাইলে আমরা বালা না? হ্যাঁ, আমরা দর্শক, এমনিতেই নীরব দর্শক দেখি তো আমরা সোশ্যাল মিডিয়াতে, নীরব দর্শক হইয়া দেখি, দেখতে দেখতে কতক্ষণ থাকবো, লালা তো অটোমেটিকলি পড়বো ভাই। এ ধরনের দৃশ্য দেখিলে, হ্যাঁ, উর্ফি জাভেদের মতো যদি মহিলা আমার সামনে, আপনার সামনে, সবার সামনে, ছেলেদের সামনে আয়ে, তে কি সহ্য হইব? কিচ্ছু নাই, কন্টেন্ট বানানির কিচ্ছু নাই, যা আছে শুধু শরীরের যা আছে কীট পতঙ্গ, ওইগুলা দেখাইতে চায় আর কি। ওইগুলা দেখায় আমরারে লুটায়, মানুষের ভিউ বাড়ায়, ফলোয়ার্স বাড়ায়, টাকা কামায়, আইফোন লিয়া মুস্তানি মারে, ফতানি মারে। এখন তারা কইব, "তোর বাপের টাকা খাইতাছি নে?" আমার বাপের টাকা না খাইলে কিতা হইছস? আমরারে তো চক্ষুর চোখ টোক নষ্ট করিয়া দিতাছস, তো আমরা তো উত্তেজনায় সাড়া দিতাছি, আমাদের ব্যতিরেকি জিনিস তো নড়াচড়া করতাছে তো তোদের লাগি, হ্যাঁ? এগুলো করা ঠিক না তো, মহিলাবর্গ।
সবাই না, আবার কিছু কিছু, কিছু কিছু মহিলাবৃন্দ, নারী সমিতি বৃন্দ, হ্যাঁ? এমনিতে অনেক ফেসিলিটি, তোদের তো একটা জায়গায়ও বাকি নাই, সবখানেই তো তোরা কি কয়, ফেসিলিটিস আর ফেসিলিটিস, কন্যা সুরক্ষা যোজনা, মহিলা সুরক্ষা যোজনা, এরপর এই কি বলে সেটাকে, এই বিধবা যোজনা, না জানি কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবাদের জন্য দ্বিতীয় বিবাহ করার, সেকেন্ড বার, পুনর্বার বিবাহ করার জন্য ব্যবস্থা করিয়া গেলেন, তাতেও সন্তুষ্ট না তোরা। আর আজকাল তো দেখা যাইতাছে, কি কইতাম, একজন সংসারে ভালোভাবে সংসার করতাছে একজন ছেলে, তারে কি তাই কিতা কিতুনাতি করিয়া, হাবুডুবু করিয়া সেই মহিলাগুলা অপহরণ করতাছে আজকাল এক একটা পুরুষরে। আমার প্রতিও অনেকবার এরকম বার্তা আইছিল, কিন্তু আমি বুঝি। আমার প্রেম গভীর আমার বউয়ের প্রতি, যার কারণে তো আমি বাগি নাই। এখন কি সবাই কি আমার মতো বুঝে? বাবা ভগবান, শক্তি দে, শক্তি দে, আর এই সমস্ত মহিলাগুলারে ধ্বংস কর। এই সমস্ত মহিলাগুলা কিন্তু এক একটা জীবাণু, এগুলা আমরার পুরা সমাজটারে খাইব, খাইব, শেষ করিয়া লাইব। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। প্রশাসন আমাদের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করলে ভালো হয়, হ্যাঁ? আর বাবা ফেসবুক আমাদের জন্য কি করে? আরে ছেলেরা একটু একটু উল্টাপাল্টা কথা কইলেই শেষ, পেজ সাসপেন্ডেড, হ্যাঁ? কিন্তু মহিলারা এই দেহ দেখায়, ওই দেখায়, সেই দেখায়, তার কোনো অসুবিধা নাই। এই মামাইও কিন্তু এটা কিন্তু একদম মানে সবাই এখন মেয়েদের প্রতি আকৃষ্ট। যা করে এখন নারীতন্ত্র চলতেছে, গণতন্ত্র না, নারীতন্ত্র। এই।